অনেক আন্দোলন সংগ্রাম আর অসংখ্য তাজা প্রাণের আত্মবলিদানের পর অন্যরকম এক Bangladesh. চট্টগ্রামের রাজপথে মানুষের বাঁধভাঙা স্রোত, উল্লাসে উল্লাসে বিজয়ধ্বনি। এক দুই করে শত ছাড়িয়ে হাজারো পদচারণায় যুক্ত ছিল শিশু, কিশোর, নারী সহ সকল বয়সের মানুষ। জাতীয় পতাকা হাতে নেচে গেয়ে উল্লাসে মিষ্টি বিতরণ। কানায় কানায় পূর্ণ চট্টগ্রাম শহরের সকল রাজপথ। মুখে স্লোগান আর আনন্দ উল্লাসের মাঝেও বিষাদের সুরে অশ্রুসিক্ত হয়, প্রতিধ্বনিত হয় সেই নামগুলো যাদের রক্তে পাওয়া এই বিজয় উল্লাস।
শহীদের রক্ত কোনোদিন বৃথা যেতে পারে না ইনশাআল্লাহ। শহীদের রক্ত কোনোদিন বৃথা যেতে পারে না, মুগ্ধর রক্ত কোনোদিন বলে বৃথা যেতে পারে না। সবাই আসলে মানে কি বলবো, খুশিতে আত্মহারা হয়ে গেছি।
কোটা সংস্কারকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পুরো জুলাই মাস জুড়েই উত্তাল ছিল Bangladesh. আবু সাঈদ মুগ্ধের সাথে আরও অসংখ্য জানা অজানা নাম যুক্ত হয়ে আবারও নতুন এক ইতিহাস গড়ে দিল Bangladesh এ। তাই আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা সরকার প্রধানের পদ থেকে পদত্যাগের ঘোষণা ছড়িয়ে পড়ার সাথে সাথে ঢল নামে উল্লাসী ছাত্র জনতার।
আমার ছেলে আজকে কি বলছে জানেন? বলছে, আম্মু আজকের থেকে আমরা শেখ মুজিবের পড়ার পর শেষ, আজকে আমরা মুক্ত হইলাম, আমরা আজকে স্বাধীন।
পাঁচই অক্টোবরটাকে আগস্টটাকে আমরা করতে যাচ্ছি আমাদের নতুন বিজয় দিবস। আজকের থেকে Bangladesh স্বাধীন।
আজকে থেকে নতুন Bangladesh.
আবারও ছাত্র জনতা প্রমাণ করল দেশের ক্লান্তি লগ্নে হাল ধরতে প্রস্তুত এদেশের তরুণ সমাজ। দিশেহারা জাতিকে সঠিক পথে পরিচালনায় বাহান্ন একাত্তরের পর আবারও সেই সত্য ইতিহাসের পুনরাবৃত্তি ঘটালো তারা। তবে এই আনন্দ উল্লাসের মাঝেও গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে সকলের প্রতি উদাত্ত আহ্বান তাদের।
আসলে Student পাওয়ার যে এতটা শক্তিশালী সেটা বোঝা যাচ্ছে। একাত্তর দেখি নাই, কিন্তু চব্বিশ দেখছি। চব্বিশের যে স্বাধীনতার আনন্দ, সে আনন্দ আমরা দেখতে পাচ্ছি সবার মুখে মুখে।
জনগণ একসাথে হয়েছি বলেই এই সরকার পদত্যাগ করেছে। তাই আমাদের আমাদের ক্ষমতা আমাদের কাছেই দিতে হবে। এটার জন্য আমরা কোনো সামরিক শাসন বা সামরিক ছায়ায় কোনো শাসনকে আমরা মানি না।
অভ্যুত্থান কিংবা জনতার বিজয় যে নামেই এটিকে আখ্যায়িত দেয়া হোক না কেন, সকলেই চায় আগামী নতুন Bangladesh বিনির্মাণে পথ প্রদর্শকের ভূমিকা পালন করবে তরুণরাই। পাশাপাশি কোনো অপশক্তি যাতে দেশীয় সম্পদ কিংবা সংখ্যালঘুদের উপর হামলা পরিচালনা করে বহির্বিশ্বে দেশীয় সুনাম ধ্বংস করতে না পারে, সেদিকে সকলকেই সচেতন থাকার আহ্বান তাদের। আলাউদ্দিন মজুমদার, দেশ বর্তমান, চট্টগ্রাম।